হঠাৎ করে আজ আমার কি হলো? সকাল থেকে তো ভালোই ছিলাম, মনটার মধ্যে শান্তিও লাগছিল, কিন্তু হঠাৎ করে আমার মনটার মধ্যে এমন অস্থিরতা কাজ করছে কেন?
এই তো সোনাপরি, তুমি ফুলপরীকে সাথে করে নিয়ে এসেছো, ভালো হয়েছে। আমাদের এখন থেকে সব আচার নিয়ম শুরু করতে হবে।
জানি না ওদিকে আমার প্রতাপের কি অবস্থা। প্রতাপ এখনো পরিরাজ্যে পৌঁছতে পেরেছে কিনা।
না না, এভাবে বোকার মতো আমি এই দ্বারের দিকে এভাবে এগিয়ে যাচ্ছি কেন? আমি তো খুব ভালো করেই জানি এত সহজেই আত্মত্যাগের দা আমি অতিক্রম করতে পারবো না, কারণ আমি পরপর গত দুটি বাধা অতিক্রম করে বুঝে গেছি যে বাধা অতিক্রম করতে গেলে নিশ্চয়ই আমার কোনো বুদ্ধি খাটাতে হবে।
না না রাজবধূ, লুকোবো কেন? আসলে রান্নাঘরে অনেক কাজ ছিল, এই জন্যই তো রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। আমি বরং আপনার সাথে পরে কথা বলবো, রান্নাঘরে যাই এখন।
কি হলো কি প্রতাপ, তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো যে, আমার কোনো কথার উত্তর দিচ্ছ না কেন? বলো, তুমি কি তোমার প্রিয় জিনিসকে ত্যাগ করতে পারবে? যদি তোমার এই প্রিয় জিনিসটিকে তুমি ত্যাগ করতে পারো তবেই তুমি দ্বার অতিক্রম করতে পারবে, আর যদি না করো তাহলে পারবে না।
এসব কি বলছো কি? তুমি তো তুমি তো খুব ভালো করেই বুঝে গেছো যে আমার সব থেকে প্রিয় জিনিস হলো আমার ফুলপরি, আর তুমি কিনা আমার ফুলপরিকে আমার কাছে চাইছো। আমি যেন আমার ফুলপরিকে ত্যাগ করি, কিন্তু আমি যে তোমার এই দ্বার দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই শুধুমাত্র আমার ফুলপরির জন্য, আর তাকেই যদি আমি ত্যাগ করে ফেলি তাহলে তাহলে এই দ্বার দিয়ে এগিয়ে সামনে যাওয়ার কোনো দরকার আছে? দরকার নেই।
যদি তোমার সেটাই মনে হয় তাহলে এক্ষুনি এখান থেকে ফিরে যাও। এমনিতেও তো তুমি তোমার ফুলপরির কাছে পৌঁছতে পারবেও না। তুমি ব্যর্থ মানব, তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারোনি, আর তাই এই দ্বার ভেদ করে তুমি কিছুতেই পরিরাজ্যে পৌঁছাতে পারবে না, কিছুতেই না।
কি বলছো কি? তার মানে আমাকে ব্যর্থ হয়ে ফিরে যেতে হবে আমি যদি আমার ফুলপরীকে ত্যাগ না করি?
হ্যাঁ, ফিরে যেতে হবে, আর এটাই আমার ফয়সালা।
এই বিশাল তার এসব কি বলছে? আমি কি না এত দূরে এসেছি, এখান থেকে ফিরে যাব? আমি আমার ফুলপরীকে আমার কাছে ফিরিয়ে নিয়ে যেতে পারবো না। যদি তাই হয় তাহলে আমার বেঁচে থাকার কি দরকার? আমার ফুলপরি যদি আমার জীবনে ফিরে না আসে তাহলে আমার জীবন যে ব্যর্থ। তবে তবে আমি যদি আমার ফুলপরীকে এই দ্বারের কাছে আত্মত্যাগ করি, হয়তো আমি আমার ফুলপরীকে আমার জীবনে ফিরে পাবো না ঠিকই, কিন্তু আমি তো সামনের দিকে এগিয়ে পরিরাজ্যে পৌঁছে গিয়ে আমার ফুলপরীকে একটি বার দেখার সুযোগ পাবো, আর আর সান্ত্বনা নিয়ে আমি বেঁচে থাকবো।
অন্তত আমি আমার ফুলপরির মন খুলে বলতে পারবো যে আমি তাকে ভালোবাসি, আর এতটুকুই হলেই আমি তৃপ্তি পাবো।
কি হলো কি, তুমি এখনো দাঁড়িয়ে আছো যে? এখান থেকে চলে যাও বলছি।
না, আমি এখান থেকে ফিরে যাব না, আমি পরিরাজ্যে যাব, আমার ফুলপরির কাছে।
কিন্তু তুমি তো যেতে পারবে না, কারণ তুমি তো তোমার পরীক্ষায় উত্তীর্ণ হওনি। তুমি তো তোমার প্রিয় জিনিসটাকে আমার কাছে ত্যাগ করোনি।
হ্যাঁ, আমি আমার প্রিয় জিনিসটাকে আজ তোমার কাছে ত্যাগ করব, কিন্তু তার বিনিময়ে আমি পরিরাজ্যে পৌঁছে শুধুমাত্র আমার ফুলপরিকে একটিবারের জন্য দেখতে চাই।
সত্যি বলছো তুমি? তোমার প্রিয় জিনিস মানে ফুলপরিকে তুমি আত্মত্যাগ করবে?
প্রতাপ তখনই তার চোখের জল ফেলে আর দৃঢ় কণ্ঠে বলে ওঠে,
আমি যদি তাকে না পাই তবু আমি চাই সে সুখী হোক, কারণ ভালোবাসার মানুষকে পাওয়ার মধ্যেও শুধু সফলতা নয়, হারানোর মধ্যেও সফলতা থাকে। আমি আমার ফুলপরিকে তোমার কাছে ত্যাগ করলাম।
তুমি জয়ী হয়েছো, এটা শুধুমাত্র তোমার পরীক্ষা ছিল। তোমার ফুলপরিকে তোমার ত্যাগ করতে হবে না। এবার যাও, পরিরাজ্যের দিকে এগিয়ে যাও। এই দরজা পার হলেই তুমি পরিরাজ্যে পৌঁছে যেতে পারবে। গিয়ে তোমার ভালোবাসার মানুষকে তোমার করে নাও। অবশ্যই তুমি সফল হয়ে তোমার ভালোবাসার মানুষকে তোমার কাছে পেয়ে যাবে।
এ কথা বলে সেই দরজাটি সেখান থেকে অদৃশ্য হয়ে একটি সুন্দর প্রাসাদ তার সামনে হাজির হয়ে যায়। ওদিকে ফুলকুমারী দিশেহারা, কোনোভাবেই সে পরিস্থিতি বুঝে উঠতে পারছিল না। তখনই মন্ত্রীমশাই রাজপ্রাসাদে এসে হাজির হয়।
এই তো এই রাজ্যের যুবরানী মানে ফুলকুমারী, তার সাথে তো দেখছি মনে হচ্ছে প্রথমে আমার দেখা হয়ে গেল। কিন্তু ফুলকুমারীকে দেখে তো যথেষ্ট স্বাভাবিক মনে হচ্ছে। তাহলে কি সে এখন পর্যন্ত আসল খবরটা পায়নি? হ্যাঁ হ্যাঁ, তাই হয়তো হবে। তাহলে আমি আর দেরি না করে যাই, গিয়ে ফুলকুমারীকে সত্যি খবরটা জানিয়ে আসি। আর এই খবরটা জানালে সে নিশ্চয়ই অনেক বেশি আঘাতপ্রাপ্ত হবে আর ভীষণ কষ্ট পাবে। আর এটাই তো আমি চেয়েছিলাম। এই মেয়েটির কারণে আমার উর্মিমালা সবসময় কষ্ট পেয়েছে, আঘাত পেয়েছে, আর আজ আমি ওকে তার থেকেও দ্বিগুণ আঘাত দিতে পারবো।
এ কথা বলে মন্ত্রীমশাই ফুলকুমারীর দিকে এগিয়ে যেতে থাকে।
আপনি নিশ্চয়ই মহারাজ এবং রাজকুমারের আসার অপেক্ষায় পথ চেয়ে আছেন, তাই তো?
আপনি আপনি এখানে? হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি রাজকুমার এবং মহারাজের আসার জন্য অপেক্ষা করছি। জানেন, আজ তাদের ফিরে আসার কথা, তারা অনেকটা সময় আগে রওনাও দিয়েছে, কিন্তু এখনো তারা ফিরে আসলো না। কেন ফিরে আসছে না বলতে পারেন?
এ কি, আপনি এই রাজ্যের একজন যুবরানী, আর আপনি একজন যুবরানী হয়ে আসল সত্যিটা এখন পর্যন্ত জানেন না। কেউ আপনাকে সত্যি খবরটাও দেয়নি।
কি বলছেন কি? আসল সত্যি খবর মানে? আমি তো আপনার কথার কোনো কিছুই বুঝতে পারছি না। আপনি আমাকে দয়া করে সবটা খুলে বলুন। আচ্ছা, আমার রাজকুমার আর মহারাজের ফিরতে এত দেরি হওয়ার কারণ কি? ওরা কখন ফিরবে? আপনি কি এ ব্যাপারে কিছু জানেন?
জানি, মানে অবশ্যই জানি, আর সেই খবরটাই তো আপনাকে আমি জানানোর জন্য এসেছি।
তাহলে এত কথা না বাড়িয়ে দয়া করে আমাকে বলুন না, আমার রাজকুমার চন্দ্রকুমার এবং মহারাজ কোথায়, কখন ফিরবে?
কি বলছিস কি দাসী? ওই মন্ত্রী ওই মন্ত্রীর সাথে কথা বলছে, কিন্তু এখন যদি মন্ত্রী সবটা যুবরানীকে বলে দেয় তাহলে তাহলে কি হবে?
রানীমা, ওই মন্ত্রী মশাই যুবরানীকে সব সত্যিটা জানিয়ে দেবে কি গো? এতক্ষণে হয়তো যুবরানীকে সত্যিটা জানানো হয়ে গেছে। সে তো এই জন্যই রাজপ্রাসাদে এসেছে, আপনি বুঝতে পারছেন না? এতদিন তো তাকে রাজপ্রাসাদে দেখলাম না, হঠাৎ করে এই দুর্ঘটনার কথা শুনে তাকে রাজপ্রাসাদে আসতে হলো। আর আমি তো দূর থেকে শুনলাম সে এই ব্যাপারেই যুবরানীর সাথে কথাও বলছে।
কি বলছিস কি? ওই মন্ত্রী মশাই এই ব্যাপারে যুবরানীর সাথে কথা বলছে?
তবে আর বলছি কি রানীমা, আমার তো মনে হচ্ছে এতক্ষণে হয়তো সে সবকিছু যুবরানীকে বলেও দিয়েছে। আপনি আর দেরি করবেন না, দয়া করে তাড়াতাড়ি চলুন। যে করে হোক মন্ত্রীকে আটকাতে হবে। আর যদি কোনোভাবে মন্ত্রী মশাই রাজকুমার এবং মহারাজের ব্যাপারে সবকিছু যুবরানীকে বলে দিয়ে থাকে, তাহলে যে যুবরানীকে সামলাতে পারবো না, কারণ যুবরানী তো কিছুতেই খবর মেনেই নিতে পারবে না।
তুমি ঠিকই বলেছ, আমার নিজের থেকে কথা বলা উচিত ছিল, কিন্তু আমি আমি কেন যে ওর সাথে সবকিছু খোলামেলাভাবে বললাম না। যাই হোক, ও কষ্ট পাবে দেখে আমি ওকে এসব কিছু বলিনি। ভেবেছি হয়তো আস্তে ধীরে বলবো। আর আমি তো এটাও ভেবেছি যে মহারাজ এবং রাজকুমারকে নিশ্চয়ই উদ্ধার করা যাবে, আর তখন যুবরানীকে সবকিছু বললে যুবরানী সবকিছু ঠিকঠাক মেনে নিতে পারবে। কিন্তু এখন এখন তো ওই মন্ত্রীটা এসে সবকিছু উল্টোপাল্টা করে দিচ্ছে। তাই আমাকে এখনই যুবরানীর কাছে যেতে হবে। চলো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ রানীমা, চলুন, তাড়াতাড়ি চলুন।
ওদিকে রানীপরি আর সোনাপরীর হাতে তাদের জাদুদণ্ড। তারা তাদের জাদুদণ্ডকে ফুলপরির দিকে তাক করে দাঁড়িয়ে আছে, আর চন্দ্রপুষ্প থেকে আলোকরশ্মি বেরিয়ে ফুলপরিকে পুরোপুরিভাবে আবৃত করে ফেলেছে। সোনাপরি, এবার চোখ খোলো।
এ কি পরি রানী, এত তাড়াতাড়ি আমাকে চোখ খুলতে বললেন যে, তাহলে কি ফুলপরি তার পরিশক্তি ফিরে পেয়েছে? এ কি পরিরানী, ফুলপরি তো এখনো তার পরিশক্তি ফিরে পায়নি, তার তো এখন পর্যন্ত পাখাও গজায়নি।
সোনাপরি, ধৈর্য ধরো, আর সামান্য কিছুটা সময় পরেই ফুলপরি তার সব পরিশক্তি ফিরে পাবে, তার পাখা পরিপূর্ণভাবে গজাতে শুরু করবে। আমাদের ইতিমধ্যে ফুলপরিকে পরিশক্তিতে রূপান্তরিত করার প্রথম ধাপের কাজ সম্পূর্ণ হয়েছে। এবার আমাকে পরবর্তী এবং চূড়ান্ত ধাপের কাজটি সম্পূর্ণ করতে হবে, আর তারপরে ফুলপরি পরিপূর্ণভাবে তার পাখা গজাতে সক্ষম হবে এবং সে পরিপূর্ণভাবে তার পরিশক্তিও ফিরে পাবে।
ও আচ্ছা, আসলে আসলে পরিরানী, আমি কখনো কাউকে মানুষ রূপ থেকে এভাবে পরীতে রূপান্তরিত হতে দেখিনি, তাই আর কি একটু অবাক হয়ে গিয়েছিলাম। যাই হোক, আপনি আমাকে ক্ষমা করবেন। এবার তাহলে আপনি আপনার চূড়ান্ত কাজ শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার চূড়ান্ত কাজ শুরু করব, কিন্তু তার আগে তোমাকে এখান থেকে এই কক্ষের বাইরে যেতে হবে, আর এই কাজটা শুধুমাত্র আমাকে এখানে একা থেকে করতে হবে। এরপর সোনাপরি সেখান থেকে চলে যায়। ফুলপরি, তুমি একটি বারের জন্য কিন্তু তোমার চোখ খুলবে না। তুমি এখন চূড়ান্ত পর্যায়ে আছো, আর এখন আমি তোমার উপর শক্তি প্রয়োগ করব, আর সাথে সাথে তুমি তোমার সব পরিশক্তি ফিরে পাবে আর পরিপূর্ণভাবে তোমার ডানা গজাতে শুরু করে দেবে। তাই বলছি, কোনোভাবে ভুলেও একটি বারের জন্য তোমার চোখ খুলবে না।
না না, এ কি হতে চলেছে? এটা কিছুতেই হতে পারে না। এত তাড়াতাড়ি ফুল পরি পরিরূপে রূপান্তরিত হতে পারে না। আমি যা জানতে পারছি, আমার মনে হয় এসবের কোনো কিছুই সত্যি নয়। রাজকুমার প্রতাপ কত কষ্ট করে পরপর তিনটি বাধা অতিক্রম করে এগিয়ে যেতে চলেছে, আর এক্ষুনি সে পরিরাজ্যে পা রাখবে। এত কষ্ট করেছে, এতটা দূর পথ এগিয়েছে, আর এখন যদি পরিরানী ফুল পরীকে পরীতে রূপান্তরিত করে ফেলে, তাহলে তো রাজকুমার প্রতাপের ওখানে গিয়ে আর লাভ নেই। সে তো কোনোভাবে ফুল পরীকে তার কাছে ফিরিয়ে আনতে পারবে না। আজ আমার রাজকুমারের জন্য ভীষণ কষ্ট হচ্ছে। হে বিধাতা, তুমি সহায় হও। তুমি রাজকুমার প্রতাপের মনের আশা পূরণ করো, ওকে নিরাশ করো না। ওকে ওর ভালোবাসার ফুল পরীকে ওর কাছে ফিরিয়ে দাও।
ওদিকে রাজকুমার প্রতাপ পরিরাজ্যে প্রবেশ করে। পরিরাজ্যের সুরক্ষিত দেওয়াল রাজকুমার প্রতাপের পথ আটকে রাখতে পারে না, কারণ তার ভালোবাসার শক্তি এতটাই বেশি ছিল সে সব বাধার দেয়াল তাকে আটকে রাখতে পারেনি।
এই তো এই তো আমি পরিরাজ্যে পৌঁছে গিয়েছি। আর আমার মনে হয় আমি ভেতরে গেলেই আমার ফুলপরির সাথে আমার দেখা হয়ে যাবে, আর আমি আমার ফুলপরিকে যে আবার ফিরে পাবো আমি তো ভাবতেই পারছি না। আমি সত্যি সত্যি পরিরাজ্যে পৌঁছাতে পারবো। হে বিধাতা, তোমাকে অশেষ ধন্যবাদ, তুমি আমাকে সাহায্য করেছো, আমাকে পরিরাজ্যে নিয়ে এসেছো। আর আমি জানি আমি যদি আমার ফুলপরির সামনে গিয়ে দাঁড়াই তাহলে ফুলপরি আর কিছুতেই আমার উপর অভিমান করে থাকতে পারবে না। আর যখন জানতে পারবে আমি ওকে ভালোবেসে ওকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছি, তাহলে ভীষণ খুশি হবে। তাই আর দেরি করব না, এক্ষুনি আমাকে ভেতরে যেতে হবে।
এ কথা বলে রাজকুমার প্রতাপ এগিয়ে যেতে থাকে।
কি হলো কি? সেই তখন থেকে আপনি আমাকে কি একটা সত্যি কথা বলবেন বলে বলে বলছেন না, শুধুমাত্র বাহানাই করে যাচ্ছেন। বলুন না, কি বলতে এসেছেন?
বলছি বলছি, অবশ্যই বলছি। আসলে আপনার রাজকুমার আর মহারাজ কখনো কোনোদিনও আর এই রাজপ্রাসাদে ফিরে আসবেন না, কারণ তারা যে আর বেঁচে নেই।
এসব কি বলছেন কি আপনি? আমার রাজকুমার বা মহারাজ বেঁচে নেই মানে? আপনার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ মাতা, ঠিক আছে। আর তাই তো আপনাকে এই খবরটা আমি জানাচ্ছি। আপনি জানেন, রাজকুমার আর মহারাজ যে জাহাজটি করে আসছিল সে জাহাজটি জলের তলে তলিয়ে গেছে, আর মহারাজ এবং রাজকুমার সেই জলে ডুবে মারা গেছে।
না না, এটা হতে পারে না। আপনি মিথ্যে বলছেন, আপনি ভুল কথা বলছেন। আমি জানি, আমি জানি আমাকে ইচ্ছে করে এসব মিথ্যে সাজিয়ে বলছেন আপনি। জানেন আপনি এই মিথ্যে বলার অপরাধে আপনার কি অবস্থা হতে পারে?
তখনই রানী আর দাসীও সেখানে চলে আসে।
যুবরানী, আমি মিথ্যা কথা বলছি না, আমি সবই সত্য বলছি। আর আপনার শাশুড়ি মানে এই রাজ্যের রানীমা, উনি এখানে চলে এসেছেন। এখন আপনি আপনি নিজে ওনার কাছে জিজ্ঞাসা করে নিন, আর উনি যদি সত্যি বলে তাহলে আপনি বুঝতে পারবেন আমি মিথ্যা বলছি কি সত্যি বলছি।
আমি জানি, আমি জানি আপনি মিথ্যে বলছেন। আপনি তো কখনোই রাজ পরিবারে ভালো চাননি, আর তাই মিথ্যে বলে আমাকে কষ্ট দিতে চাইছেন। মা, কি হলো কি মা? বলুন না, ওই মন্ত্রীমশাই যা বললো সেসব কি সত্যি নাকি? সত্যি কি রাজকুমার আর মহারাজের জাহাজটি জলে ডুবে গেছে?
রানীমা ফুলকুমারীর কোনো কথার উত্তর না দিয়ে শুধুমাত্র চোখের জল ফেলতে থাকে।
এ কি মা, আপনি কেন কাঁদছেন? কেন কাঁদছেন আপনি? আমার কথার কেন উত্তর দিচ্ছেন না? তার মানে কি, তার মানে কি মন্ত্রীমশাই যা বলছে সেটাই সত্যি?
হ্যাঁ ফুলকুমারী, সে যা বলছে সেটা সত্যি। মহারাজ এবং রাজকুমারের জাহাজটি ওই জলে ডুবে গেছে। তবে রাজকুমার এবং মহারাজ যে মারা গেছে এটা সত্য নয়, এটা মিথ্যে কথা। আমার বিশ্বাস মহারাজ এবং রাজকুমার বেঁচে আছে, আর আমি তো ইতিমধ্যে তাদের খোঁজও লাগিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি তারা রাজপ্রাসাদে ফিরে আসবে।
ওদিকে পরিরানী তার পরবর্তী এবং চূড়ান্ত ধাপের শক্তি প্রয়োগ করে ফুলপরির উপর। ফুলপরি, আর কিছুক্ষণ, কিছুক্ষণের মধ্যেই তোমার পাখা গজাতে শুরু করে দেবে, তুমি আবার পরীতে রূপান্তরিত হয়ে যাবে। সত্যি আমার ভীষণ আনন্দ লাগছে, অবশেষে আমি তোমার পরিশক্তি ফিরিয়ে দিতে পারছি। তুমি কোনোভাবে আর একটুও নড়াচড়া করবে না, দাঁড়িয়ে থাকো, আমি আবারও তোমার উপর আরেকটি শক্তি প্রয়োগ করব। এরপর পরিরানী আবারও ফুলপরির উপর শক্তি প্রয়োগ করে আর সাথে সাথেই ফুলপরির শরীর থেকে একটু একটু করে পাখা গজাতে শুরু করে দেয়। আর তখনই রাজকুমার প্রতাপ সেখানে গিয়ে হাজির হয়।
ফুলপরি, ফুলপরি, এই দেখো আমি এসেছি, আমি এসেছি তোমার কাছে ফুলপরি।
রাজকুমার প্রতাপ সেখানে প্রবেশ করতেই ফুলপরি চোখ মেলে তাকায় আর তার সাথে সাথেই পরিরানীর শক্তিও থেমে যায় আর ফুলপরির পাখা গজানো বন্ধ হয়ে যায়। এ কি, এ কি সর্বনাশ হলো! এই সর্বনাশ আটকানো যে আমার পক্ষে আর সম্ভব নয়। ফুলপরি তো অর্ধপরী রূপ ধারণ করলো, সে এখন না কোনো মানবী না কোনো পরী। এই অবস্থা থেকে ফুলপরীকে আমি কি করে রক্ষা করব? এই যে মহা অঘটন ঘটে গেল। ফুলপরি এক দৃষ্টিতে চেয়ে আছে প্রতাপের উপর আর সে অর্ধপরী রূপে দাঁড়িয়ে আছে। আর রাজকুমার প্রতাপও ফুলপরির দিকে চেয়ে আছে, কিছুতেই যেন তার চোখের দৃষ্টি কোথাও সরছিল না। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।